ভীতির বাণী আর আশার আলো দেখাবে, এছাড়া আর কিছুই না। কারণ হলো এই হত্যাকাণ্ডগুলোর জন্য, বিচারের জন্য আমরা কোন না দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে গিয়েছি। এমন কোন দরজা নাই যে আমরা যাইনি যে হত্যার বিচারের জন্য। সিরিয়ায় তো দেখেছেন পঁয়ত্রিশ দিনে বিচার কার্য সম্পূর্ণ হয়েছিল, আর নয় মাস পারিয়ে গেল। বাংলার জমিনে বিচারের কি দেখেছেন আপনারা? কথায় আছে না, যার নয় হয় না তার নব্বইও হয় না। এই সরকারটা আমাদের, আমাদের সরকার থাকাকালীন সময়ে আমাদের কেন বিচারের জন্য ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় রাস্তায় দপ্তরে দপ্তরে আমাদের দৌড়াতে হবে বলেন? এই দুঃখ কার কাছে বলবো? এই প্রহসনের গল্প কার কাছে বলবো? যেই প্রহসন চলতেছে আমাদের সাথে, প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে। যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলি বিচারের কথা, মূলা ঝুলায়, মূলা ছাড়া আর কিছুই না। স্বরাষ্ট্র সহকারী উপদেষ্টা যিনি আছেন খোদাবক্স চৌধুরী সাহেব, আমি বলবো উনি সবচেয়ে বড় ব্রেন ওয়াশ করতে পারে। ওনাদের কাছে বিচারের জন্য গেলেই বলে তাগাদা দিচ্ছি আমরা। নয় মাস হয়ে গেল আজকে এতগুলো মা, দুই হাজার মায়ের কান্না, এমন একদিনও কান্না বন্ধ নাই। প্রত্যেক দিন তাদের কান্না কিভাবে যায় এক একটা দিন, আপনারা জানেন কিনা আমি জানি না, বাহির থেকে দেখা যাবে না। আমি আমার মায়ের কান্না প্রত্যেক দিন দেখি, আমাদের দিনগুলো কিভাবে যায়। আজকে সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু তার আগে তো বিচারটা হওয়া লাগবে। সংস্কারের আমি মনে করি প্রথম মূল মন্ত্র হলো বিচার। যদি বিচার না করে, এই সংস্কার নামে প্রহসন করে ক্ষমতা দীর্ঘায়ন করার দরকার নাই। আমি বলবো সম্মান থাকতে ক্ষমতা ছেড়ে চলে যান, না হলে যেমন ভাবে বাংলার জনগণ ফেসিস্টদেরকে তাড়াইছে, আপনাদেরকেও তাড়াবে।